কাঠের তৈরি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। এখানে কিন্তু রয়েছে দেখো হ্যান্ডমেডের তৈরি জুয়েলারি, কি সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে এখানে। এখানে রয়েছে দেখো কিছু প্লেট, সমস্ত ওপরেই কিন্তু রয়েছে ডিজাইন করা। এখানে দেখো এখানে বিভিন্ন ধরনের শোপিস থেকে শুরু করে কাঠের তৈরি বিভিন্ন জিনিস কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে।
শুরু হয়ে গেল কিন্তু Patuli khadi Mela। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একদম মেলা প্রাঙ্গণের সামনে, আর এখানে মেলার ভেতরে কীরকম কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। এবং আমি কিন্তু দেখতে পাচ্ছি বাইরে বহু জিনিসপত্র কিন্তু এই মুহূর্তে রাখা রয়েছে। তো আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানকার লোকেশনটা, তোমরা কিভাবে আসবে। তো চলো আজকের এই পুরো ভিডিওটা শুরু করা যাক।
তো এদিকে চলে যাচ্ছে কিন্তু পাটুলি যে মোড়, থানার যে মোড়, সেই মোড়ের দিকে, এবং এদিকে চলে যাচ্ছে কিন্তু পাটুলির ফর্টি ফাইভ বাস স্ট্যান্ড। আর ঠিক রয়েছে কিন্তু এই মিডিল অংশতেই দেখতে পাচ্ছ ইউকো ব্যাংক আছে, ঠিক তার অপোজিটেই কিন্তু রয়েছে এই খাদি মেলা। এই হচ্ছে খাদি মেলা। খাদি মেলার টাইমিংটা হচ্ছে দুপুর একটা থেকে রাত নটা পর্যন্ত। তিন তারিখ থেকে শুরু হয়েছে, চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো চলো যাওয়া যাক এবার ভেতর দিকে। আর এই হচ্ছে কিন্তু এই মেলায় ঢোকার এন্ট্রি পয়েন্ট, খাদি মেলা। ঢুকতে কিন্তু দেখতে পাবে এরকম বিভিন্ন বেতের তৈরি চেয়ার, টেবিল, সোফা সমস্ত কিছুই তোমরা এখানে পাবে এবং সমস্তটাই কিন্তু হ্যান্ডমেডেড। আর দেখো সামনেই কিন্তু রয়েছে কিছু কিছু টেবিল, আর টেবিলের মধ্যে দেখো কত সুন্দর করে পেন্ট করা রয়েছে, খুব সুন্দর কিন্তু জিনিসপত্র রয়েছে এখানে। ঢুকতে কিন্তু তোমরা এই স্টলগুলো দেখতে পাবে এবং ভেতর দিকে কীরকম কী স্টল আছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে প্রবেশ করা যাক মেলার ভেতরে। প্রবেশ করে গেলাম কিন্তু মেলার ভেতর দিকে। দেখতে পাচ্ছ বহু দোকান কিন্তু এখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের দোকান কিন্তু তোমরা এখানে আসলে দেখতে পাবে। আর এই মেলা কিন্তু থার্ড ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং এটা কিন্তু চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো চলো দেখে নেওয়া যাক কীরকম কী দোকানপাট এখানে বসেছে। তো ঢুকেই কিন্তু বাঁদিকে দেখতে পাচ্ছি বহু দোকান কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের শাড়ির দোকান, সমস্তটাই কিন্তু হ্যান্ডমেডের তৈরি শাড়ির দোকান এবং কিছু কিছু দোকান কিন্তু এখনও খোলেনি, সেগুলো কিন্তু খুলে যাবে আর দু তিন দিনের মধ্যেই। খুব দ্রুত গতিতে কিন্তু কাজ চলছে এবং বহু দোকানপাট কিন্তু রয়েছে এখানে। দেখো এখানে কিন্তু পরপর সমস্ত রয়েছে শাড়ির দোকান, বিভিন্ন জায়গার বিভিন্ন ধরনের শাড়ি কিন্তু রয়েছে। এবং এখানে এই যে দোকানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে পাঞ্জাবি এবং শার্টের দোকান। এবং এইখানে দেখো এখানে কিন্তু দোকানপাট বসছে এবং বাইরে যেগুলো দেখলাম সেগুলো কিন্তু এখানেও রয়েছে। দেখো বিভিন্ন ধরনের যে বেতের তৈরি চেয়ার, টেবিল, সোফা সেগুলো কিন্তু রয়েছে এখানে। এগুলো কিন্তু রয়েছে দোলনা, বিভিন্ন দামের কিন্তু এখানে তোমরা আসলে পেয়ে যাবে এবং দেখে নিতে পারবে। এবং এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেতের তৈরি ঝুড়িও তৈরি হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এবং এদিকে দেখো এদিকে রয়েছে কিন্তু জুয়েলারির দোকান, এটা কিন্তু এখন তৈরি হচ্ছে। আর এখানে দেখো এখানে কত সুন্দর পেন্টিং করা কিছু কিছু বোতল এবং রয়েছে কিন্তু কিছু কিছু বাটি। আর এখানে রয়েছে দেখো কিছু কিছু প্লেট, সমস্ত ওপরেই কিন্তু রয়েছে ডিজাইন করা, কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু রয়েছে। আর এখানে দেখো কিছু কিছু গ্লাস রয়েছে, এগুলো কিন্তু সমস্তটাই পেন্ট করা। দেখো কি সুন্দর সুন্দর করে পেন্ট করে তৈরি করা হয়েছে এগুলো।
আর এখানে দেখো, এখানে কিন্তু রয়েছে বিভিন্ন পটচিত্র। এগুলো কিন্তু সবই অরিজিনাল কালার দিয়ে তৈরি করা এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু রয়েছে। কীরকম কি দাম আছে এইগুলো?
এগুলো বিভিন্ন দাম আছে, ছোটো থেকে দেড়শো থেকে শুরু।
আচ্ছা, দেড়শো টাকা থেকে শুরু এবং বিভিন্ন ধরনের আছে। তোমরা যে এখানে এসে দেখে যেরকম ইচ্ছা দাম দর করে কিন্তু নিতে পারো। এবং সুন্দর সুন্দর কিন্তু জিনিসপত্র কিন্তু রয়েছে। এবং এদিকেও দেখতে পাচ্ছি দেখো কি সুন্দর থালার ওপরে পুরো ডিজাইন করা, কি সুন্দর লাগছে দেখতে।
এটা ওয়াল হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং। এই।
এগুলো কিন্তু তোমরা বাড়ির ভেতরে হ্যাঙ্গিং করে লাগাতে পারবে। এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বেতের তৈরি কিছু কিছু জিনিস তৈরি হচ্ছে। দেখো ছোটো ছোটো ঝুড়ি খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। দেখো কত ছোটো ছোটো ঝুড়ি কিন্তু এখানে তৈরি করা হচ্ছে। এবং এদিকেও কিন্তু চলছে সেই ঝুড়ি তৈরি করার কাজ। এই দেখো এখানেও কিন্তু রয়েছে ঝুড়ি, বিভিন্ন ধরনের সাইজের ঝুড়ি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। মাসি ঝুড়িগুলো কীরকম দাম আছে গো? এগুলো একশো কুড়ি টাকা। আচ্ছা, একশো কুড়ি টাকা। বিভিন্ন ধরনের ঝুড়ি কিন্তু এখানে তোমরা আসলে পেয়ে যাবে এবং বিভিন্ন দামের, বিভিন্ন জায়গার হ্যান্ডমেডের তৈরি শাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এবং শুধুমাত্র শাড়ি জুয়েলারি তা না, এখানে কিন্তু রয়েছে মালদার সেই ফেমাস আচারের দোকান। পরপর কিন্তু বহু দোকান আছে এবং খুব সুন্দর সুন্দর কিন্তু দোকান ইতিমধ্যে এখানে বসেছে। এবং এখানে দেখো ঘর সাজানোর জন্যও কিন্তু জায়গা, জিনিসপত্র কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর কি সুন্দর লাগছে দেখো এগুলো। এখন কিন্তু দোকানের ভেতরটা ইতিমধ্যে রেডি করা চলছে। এবং এখানে একটি মা দুর্গার কি সুন্দর ফ্রেম রয়েছে দেখো, ওয়াও, দারুণ লাগছে দেখতে। এই দোকানটা কিন্তু এখন রেডি করা চলছে। এবং এখানেও দেখো, এখানে কিন্তু শাড়ির দোকান রয়েছে, বেশিরভাগ কিন্তু রয়েছে শাড়িরই দোকান। এবং এখানেও দেখো সুন্দর সুন্দর শোপিসের দোকান। এখানে দেখো, এখানে বিভিন্ন ধরনের শোপিস থেকে শুরু করে কাঠের তৈরি বিভিন্ন জিনিস কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এবং ভেতরের দিকে দেখতে পাচ্ছি কাঠের তৈরি কি সুন্দর সুন্দর মূর্তি রয়েছে এখানে। এবং এই ওপরের দিকটা দেখো, এখানে রয়েছে কিন্তু একটি মা দুর্গার খুব সুন্দর চিত্র কিন্তু এখানে রয়েছে, পুরোটাই কিন্তু কাঠের তৈরি। এবং এখানেও কিন্তু বিভিন্ন ধরনের জিনিসপত্র আছে বিভিন্ন দামের, তোমরা এখানে এসে দেখে নিতে পারো। এবং এখানে দেখো, এখানে কিন্তু হাতে সেলাই করা বিভিন্ন চাদর এবং বাড়ির যে ব্যালকনির পর্দা, সেই পর্দাও কিন্তু এখানে পাবে। এবং এখানে কিন্তু রয়েছে দেখো হ্যান্ডমেডের তৈরি জুয়েলারি, কি সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে এখানে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জুয়েলারি রয়েছে। এবং এখন কিন্তু পুরো দোকানটা ডেকোরেশনের কাজ চলছে, আর সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে। তো আর একটা দোকান কিন্তু চোখে পড়ে গেল গোলাপ পটের। এখানে দেখো মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র কিন্তু রয়েছে। আর এখন কিন্তু চলছে পুরো দোকানটা ডেকোরেশনের কাজ। উপরে দেখো মাটির তৈরি কিন্তু রয়েছে বোতল, এখানে রয়েছে কলসি এবং এখানেও কিন্তু রয়েছে বোতল। এবং খুব সুন্দর সুন্দর শোপিসও কিন্তু রয়েছে এখানে। দেয়াল সাজানোর জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
দারুণ লাগছে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু মাটির তৈরি বিভিন্ন জিনিস কিন্তু রয়েছে। এখানে দেখো কাপ রয়েছে, বোতল থেকে শুরু করে কলসি সমস্ত কিন্তু রয়েছে এখানে পুরোপুরি তৈরি মাটি দিয়ে। দারুণ লাগছে প্রত্যেকটি জিনিস কিন্তু দেখো, কিন্তু বোতলের উপর আবার ডিজাইনও করা রয়েছে, এবং শুধু বোতল না কলসির ওপরেও কিন্তু দেখো কত সুন্দর করে রয়েছে ডিজাইন করা, দারুণ লাগছে। এই লাইনের যে দোকানগুলো দেখছো এগুলো কিন্তু সমস্তটাই শাড়ি, কুর্তি, চুড়িদার এরকমই সমস্ত জিনিসের কিন্তু দোকান রয়েছে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে, শুধু কিন্তু হ্যান্ডক্রাফটের জিনিসই কিন্তু তোমরা এখানে পাবে। এবং সত্যি অপূর্ব সুন্দর সুন্দর জিনিসপত্র কিন্তু এখানে এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। আরও কিছু কিছু জিনিস আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। মেলা এত দোকান দেখতে দেখতে হঠাৎ করে একটি দোকানের চোখ গেল আমার, আর এই হচ্ছে সেই দোকানটি। দোকানটার মধ্যে দেখো কি সুন্দর সুন্দর কাঠ দিয়ে তৈরি বিভিন্ন চিত্র কিন্তু এখানে রয়েছে এবং ফ্রেম অপূর্ব সুন্দর লাগছে কিন্তু প্রত্যেক কটি ফ্রেম। এখানে কিন্তু দেখো কি সুন্দর সুন্দর ফ্রেম ইতিমধ্যে কিন্তু এখানে তৈরি করে রাখা রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু দেখতে এগুলো। এগুলো কিন্তু রয়েছে বিভিন্ন দামের, দারুণ লাগছে। সেরকমই আরও একটি দোকান কিন্তু এখানে পেয়ে গেলাম। এখানেও দেখো কাঠের তৈরি কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। মেলায় ঘুরতে ঘুরতে কিন্তু বহু দোকান দেখতে পেলাম, এখানে কিন্তু বহু স্টল কিন্তু ইতিমধ্যে এখানে বসে গেছে। এবং সত্যি প্রত্যেক কটি দোকানে একটি ইউনিক ইউনিক জিনিস কিন্তু তোমরা এখানে আসলে পাবেই। আর সত্যি দারুণ লাগছে কিন্তু প্রত্যেক কটি দোকান দেখতে। আর সন্ধ্যাবেলা তোমরা যারাই আসবে তারা কিন্তু সমস্ত দোকান একদম পুরোপুরি কমপ্লিট দেখতে পাবে। তিন তারিখ থেকে মেলাটা ওপেন হয়েছে, আর মেলাটা কিন্তু তিন তারিখ থেকেই সমস্ত দোকানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এখনও কিন্তু কিছু কিছু দোকানে স্টক সাজানোর কিন্তু কাজ চলছে। এবং সত্যি আজকের মধ্যে, মানে আজকে হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি, আজকের মধ্যে কিন্তু সমস্ত দোকান সুন্দরভাবে বসে গেছে। দোকানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে পাটের তৈরি বিভিন্ন ধরনের জিনিস। এখনও কিন্তু দোকানটা খোলার কাজ চলছে, মানে সমস্ত গোছানোর কাজ চলছে। কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন পাটের তৈরি কিন্তু জিনিস এই মুহূর্তে বের করে রাখা রয়েছে। এবং তোমরা যখন আসবে তখন হয়তো দেখতে পাবে সমস্তটা কিন্তু সাজানো হয়ে গেছে। এখানে কিছু কিছু জিনিস রয়েছে ঝোলানো, দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর লাগছে কিন্তু বাড়ি সাজানোর জন্য কিন্তু খুব সুন্দর কিন্তু জিনিস এগুলো। এবং এখানটা দেখতে পাচ্ছি কাঠের তৈরি দেখো কি সুন্দর সুন্দর শোপিস রয়েছে এবং টেবিল থেকে শুরু করে চেয়ার কত সুন্দর সুন্দর জিনিস কিন্তু রয়েছে। আর প্রত্যেক কটি কিন্তু তৈরি পুরোপুরি কাঠের, সত্যি দারুণ লাগছে কিন্তু দেখতে এগুলো।
তো তোমাদেরকে কিন্তু দেখালাম পুরো এই মেলা প্রাঙ্গণটা, বহু দোকানপাট কিন্তু রয়েছে এই মুহূর্তে বসে এবং সমস্ত কিন্তু হ্যান্ডক্রাফটের তৈরি কিন্তু জিনিস তোমরা এখানে আসলে পেয়ে যাবে এবং খুবই সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা এখানে আসলে পাবে। কেমন লাগলো আজকের এই পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আরও নতুন নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এইভাবেই আমার পাশে থাকো।